আমার যা করে করবে, আমি তো তাকে দিয়ে দিছি আইনের ঘরে, তারা ফাঁসি দিক, বাঁচাই হোক, না মারবে না কাটবে, আমার বলার কায়দা নেই।
আমি তো আমার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েই দিয়েছি। আইন তাকে ফাঁসি দিক আর যাই করুক না কেন তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার থাকার ঘরটাও নেই। আমার থাকার ঘরগুলোও যেন ভেঙে শেষ করা হয়েছে। আমি এখন থাকবো কোথায়? অন্যায় করেছিল আমার ছেলে, আমার ঘর তো করেনি, তাহলে কেন তারা আমার ঘরকে একেবারে পুড়ে শেষ করে দিল? এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন হিটু শেখের মা। শুধু তাই নয়, হিটু শেখকে নিয়ে আরও কি বলছেন তিনি এবং কি বর্তমানে কেমন আছেন, কোথায় থাকবেন, এই সব বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
ভয়ে আপনাকে জায়গা দিচ্ছে না, যে কখন তাদের উপরে বিপদ আসে এই কারণে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
মাগুরার আসিয়ায় ঘটনায় hitu sheikh এবং কি তার বউ ও তার দুই ছেলে এখনও জেলের ভিতরে আছে। তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল। রিমান্ড শেষে তাদের আবারও স্বীকারোক্তি নিয়ে জেলের মধ্যে ঢুকিয়েছে। তবে খুব দ্রুতই তাদের বিচার কার্য সম্পূর্ণ করা হবে এমনটি জানা গেছে। এদিকে হিটু শেখের মায়ের বক্তব্য থেকে শোনা যাচ্ছে, ছেলের প্রতি তার এখন কোনোই দরদ নেই। তার কারণ ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছে, আইন যা করে করুক তাতে তার কোনো কথা নেই। তার কারণ একটাই, ছেলে যদি অপরাধ করেই থাকে তাহলে তার শাস্তি হবে, আর এটা মেনেই নিতে হবে। এ সময় তিনি আরও বলেন, এই যে আমার ঘরবাড়ি একেবারে পুড়ে শেষ করে দিছে, এখন আমি থাকবো কোথায়? এখানে তো এসেছি, কেউ নাই আমার। এই যে ঝড় বৃষ্টি আসতেছে, শুধু দুটো কাপড় নিয়ে ঘুরতেছি, কারো কাছে থাকারও জায়গা নেই, কেউ আমাকে জায়গাও দেয় না, বা গেলেও যদি বের করে দেয় তখন আমি কি করব।
তাই থাকবো। এই ঝড় মাথা আসতেছে, কার ঘরে যাবা না কিটা ডাক্তারে খেদাই দিবে না।
এ সময় সাংবাদিক তাকে প্রশ্ন করে, আচ্ছা আপনার আর ছেলে নেই? তখন বলে আর একটা ছেলে আছে, এইদিকেই থাকে, কিন্তু তারা আমাকে সেখানে থাকতে দেয় না, কারণ আমার ছোট ছেলে hitu sheikh, আর তার কাছ থেকে আগে থেকেই থাকি, যার কারণে বিভিন্ন কারণবশত তারা আমাকে আর নেয় না এবং কি গেলে কখনো ডাকেও না। এ সময় তিনি সর্বশেষ মনে কষ্ট নিয়ে বলেন, এই যে আমার ঘরটা যে ভেঙে দেওয়া হয়েছে, এই ঘরটাতে অনেক কষ্ট করে অনেক টাকা দিয়ে আমরা বানিয়েছিলাম, প্রায় পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়েছিল, নতুনই দিয়েছিলাম ঘরটি। শুধু তাই নয়, তার সাথে বাথরুম এবং কি আরও অনেক কিছু করেছিলাম,
ঘরটা তো টোটাল কত খরচ হয়েছে আপনার?
প্রায় পাঁচ লাখ ছয় লাখ পর্যন্ত খরচ হয়েছে।
পাঁচ লাখ টাকা।
কিন্তু সব কিছু শেষ করে দেওয়া হয়েছে। এখন আমার থাকার জায়গা নেই, এই খোলা মাঠে আমি থাকবো কিভাবে? এভাবে যেন কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন হিটু শেখের বৃদ্ধ মা।